হ্যালো ভাই ব্রাদাররা, সবাই কেমন আছো? তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসছি top five high graphics truck simulator game. তো ট্রাক সিমুলেটর গেমের একটা লিস্ট আমি বানিয়েছিলাম, সেখানে তোমরা ভালোই রিপ্লাই দিয়েছো। তো তার জন্য আমি টপ ফাইভ লিস্ট নিয়ে এসেছি দু হাজার পঁচিশের জন্য। ট্রাক গেম যদি খেলতে চাও ভাই, ট দুই হাজার পঁচিশে অনেকগুলো হাই গ্রাফিক্স ভালো ভালো ট্রাক গেম চলে আসছে, যেগুলো সম্পূর্ণ তোমার ইটিএস টুর মতো। তো সেগুলো খেলতে তোমাদের খুবই অসাধারণ লাগবে। আর আমি প্রতিটা গেম আমার Android ফোনে প্লে করেছি। তো তোমাদের যে কোনো ধরনের ডিভাইস হোক, আজকে আমি সেই সকল ডিভাইসের জন্য গেম সাজেস্ট করব। তো বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেল নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দিও। তো top five high graphics truck গেমের ভিতর রয়েছে টপ ফাইভে যে গেমটা রেখেছি সেই গেমটার নাম হচ্ছে মিনি ট্রাক সিমুলেটর ভিয়েতনাম। গেমটার সাইজ হচ্ছে দুইশো ছাপ্পান্ন এমবি। গেমটা তোমরা যদি প্লে স্টোরে সার্চ করো তাহলে গেমটা তোমার পেড থাকবে। আর গেম এই গেমটার মতো ভালো গেম ভাই আমি দেখিনি ভাই। তোমাকে সম্পূর্ণ একটা রিয়েলিস্টিক ফিলিংস দেবে, গ্রাফিক্সটা অসাধারণ। সম তুমি বলতে গেলে তুমি বাংলাদেশে যদি কোনো ধরনের ট্রাক ড্রাইভার দেখে থাকো তাহলে দেখবা অনেক গলি টলির ভিতর দিয়ে ট্রাক নিয়ে যায়। তো এটা সেম টু সেম ওরকমই, কিন্তু এটা পেইড গেম। তোমরা যদি পেইড মানে কিনতে চাও তাহলে প্লে স্টোর থেকে কিনতে পারো, ওই ইউএস ডলার দিয়ে কিনতে হয়। আর যদি না কিনতে চাও তাহলে তোমরা থার্ড পার্টি অ্যাপের মধ্যে ডাউনলোড করতে পারো। এটা আমি এখন বলতে পারছি না, তোমরা যে কোনো ভিডিওর মাধ্যমে, যে কোনো কারোর ভিডিওর মাধ্যমে এই গেমটা ডাউনলোড করতে পারো। তো টপ ফোরে যে গেমটা রেখেছি গেমটার নাম হচ্ছে ওয়ার্ল্ড ট্রাক ড্রাইভিং সিমুলেটর। গেমটার সাইজ হচ্ছে সাতশো সাত এমবি। গেমটা ডাউনলোড হয়েছে টেন মিলিয়নেরও বেশি মানুষ এই গেমটা ডাউনলোড করেছে। গেমটা আমার কাছে ভালো লেগেছে কারণ এটার গ্রাফিক্সটা অসাধারণ ভাইয়া। তো এর গ্রাফিক্সটা অসাধারণ বলে আমি এই গেমটা তোমাদের কাছে রেখেছি। তোমাদের যদি কমপক্ষে তিন জিবি র্যামের একটা ফোন হয় তাহলে এই গেমটা তুমি তোমাদের Android ফোনে ইজিলি প্লে করতে পারবে। এই গেমটা তোমার প্লে স্টোরে আছে, তো এখনই তোমরা গেম ডাউনলোড করে তোমাদের Android ফোনে প্লে করো। তো টপ থ্রিতে যে গেমটা রেখেছি গেমটার নাম হচ্ছে ইউনিভার্সাল ট্রাক সিমুলেটর। গেমটার সাইজ হচ্ছে তিনশো নব্বই এমবি। গেমটা ডাউনলোড হয়েছে ফাইভ মিলিয়ন বেশি মানুষ এটা ডাউনলোড করেছে। গেমটা খুবই গ্রাফিক্সটা খুবই সুন্দর ভাই, এর গ্রাফিক্সটা ইটিএস টুর মতো। তো এই গেমটা তোমরা প্লে স্টোর থেকে ইজিলি ডাউনলোড করে প্লে করতে পারবা। এতে বিভিন্ন ধরনের বি অনেক কিছু আছে, মানে বিভিন্ন ধরনের ট্রাক আছে, অনেক ম্যাপ আছে, ম্যাপ প্রচণ্ড বড়। তো অবশ্যই তোমরা গেমটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে তোমাদের ফোনে ইজিলি প্লে করতে পারবা।
তো টপ টুতে যে গেমটা রেখেছি গেমটার নাম হচ্ছে ট্রাক সিমুলেটর আলটিমেট। গেমটার সাইজ হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর জিবি। গেমটা খুবই অসাধারণ একটা গেম। তো অবশ্যই তোমরা গেমটা প্লে স্টোর থেকে ইজিলি ডাউনলোড করে তোমাদের Android ফোনে প্লে করতে পারবা। তো টপ ওয়ান গেমটা বলার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দিও। তো টপ ওয়ানে যে গেমটা রেখেছি গেমটার নাম হচ্ছে Euro Cars of Europe three. গেমটার size হচ্ছে চারশো বাহান্ন এমবি। গেমটার গ্রাফিক্স অসাধারণ। গেমটা তোমরা প্লে স্টোরে পেয়ে যাবা আর গেমটা তোমরা ইজিলি তোমাদের Android ফোনে প্লে করতে পারবা। তো আর বেশি কথা বলবো না, good bye, see you, bye bye.